আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি এমপি তামিম সরকার গল্পের পনেরোতম পার্ট। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। আমি জীবনের কোনো মাইয়ার দিকে তাকাই নাই সুভা, কিন্তু তোমার দিকে তাকাইছি, মন ভরে তাকাইছি। তামিম আরো শক্ত করে জড়িয়ে ধরে সুভাকে। সুভার অস্তিত্ব মাত্রা অস্বস্তির মাত্রা বেড়ে যায়। আমি কখনো কোনো মেয়ের প্রেমেও পড়ি নাই সুভা, কিন্তু তোমার প্রেমে পড়ছি, এমনভাবে পড়ছি আর উঠে দাঁড়াইতে পারছি না। চুপ হয়ে যায় সুভা, নিঃশ্বাসটাও যেন আটকে গেছে তার। ভালোবাসা পবিত্র জিনিস, কিন্তু এমন ভয়ঙ্কর লোককে ভালোবাসার কথাটা পবিত্র কতটা পবিত্র সেটা জানে না সুভা। তামিমকে জড়িয়ে ধরার মাত্রা মাত্রা আরো শক্ত হয়ে যায়, মনে হচ্ছে ছেড়ে দিলে সুভা পালাবে। তামিম সুভাকে ধরে আর কানের কাছে মুখ নিয়ে বলে, কিন্তু তুমি যদি আমার সাথে বেইমানি করো, নিজের এই হাত দিয়ে তোমার কবর খুঁড়ব। তামিমের ঠান্ডা মস্তিষ্কে বলা কথাগুলো সূচের মতো বাঁধল সুভার গায়ে। সর্বাঙ্গ কাটা দিয়ে উঠল তার। তামিম যে কতটা ভয়ঙ্কর সেটা দেশের বাচ্চা বাচ্চারাও জানে। আন্ডারওয়ার্ল্ডের ও যার কথা চলে তার নিচে জীবনের সাথে নিজের জীবনের সাথে জড়ানো আর স্বেচ্ছায় বিষপান করা একই কথা। অজান্তেই সুভার চোখ দিয়ে পানি চলে আসে। জ্বরের মাত্রাটাও বোধহয় বাড়ল তার। ব্যথা ব্যথা নয়, ভয়, আতঙ্কে। তামিমের আতঙ্ক সুভার মনে গেঁথে গেছে। সে না পারছে পান খুলে বাঁচতে, আর না পারছে তামিমের সাথে নিজের জীবন জড়াতে। চোখের পানি কাঁধে পড়তেই তামিম সুভার দিকে তাকায়। সুভার চোখ ভীষণ লাল, শরীরও গরম বেশ। সুভার কপালে হাত দিয়ে জ্বর মাপে। এই সাকিব, গাড়ি বের কর। তামিম তাড়াতাড়ি করে উঠে সুভাকে কোলে তুলে নেয় আর তাকে হাসপাতালের তাকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয়। তার পঞ্চপাণ্ডব পিছু নেয় খোলা চিপে। সারা রাস্তা তামিম সুভার কপালে হাত দিতেই থাকে আর সুভা চুপ করে বসে থাকে। কি জানি কি বলছিল তার মন, হয়তো জ্বরের জ্বরটা বোধহয় বেশি হয়েছিল, তাই সুভা এমন চুপচাপ বসে থাকে। সুভার এমন জড়বস্তুর মতো ব্যবহার তামিমেরও চোখে পড়ে, কিন্তু এটাকে জ্বরের প্রভাব ভেবে তামিম তেমন কোনো প্রক্রিয়া দেখায় না। তামিমের গাড়ি হাসপাতালের সামনে দাঁড়াতেই ভিড় থেকে হুইল চেয়ার নিয়ে দৌড়ে ছুটে চলে আসে দুজন ওয়ার্ড বয়। ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয় সুভাকে। তামিম হুইল চেয়ারে সুভাকে না বসিয়ে নিজে কোলে করে নিয়ে যায় তাকে। ইমার্জেন্সিতে থাকা একজন পুরুষ ডাক্তার তামিমকে দেখে তড়িঘড়ি করে এগিয়ে আসে সেবা দেওয়ার জন্য, কিন্তু তাকে দেখে তামিম রাগ বেড়ে যায়। মহিলা ডাক্তার নাই? তামিমের কথা শুনে ডাক্তার মাথা নেড়ে না সম্মতি জানায়। এতে তামিমের চোয়াল শক্ত হয়ে আসে। পনেরো মিনিটের মধ্যে লেডি ডাক্তারকে আনেন এখানে। পনেরো মিনিটের এক সেকেন্ড বেশি হলেও পাবনায় ভর্তি করে দিব।
তামিমে বলতে দেরি, কিন্তু ডাক্তারের দৌড় দিয়ে দিতে দেরি নেই। শুধু যে ডাক্তার নিজেই দৌড় লাগিয়েছে বিষয়টি এমন নয়, সাথে বেশ কয়েকজন নার্স ও ওয়ার্ড বয় দৌড় শুরু করবেন করেন। যে যাকে পারছে কল করতে আছে, কিন্তু রাত বেশি হওয়ায় খুব সহজে কেউ ফোন ধরলো না। আবার যারা ধরছে তারা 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 দৌড়ের ওপরে আছে। ডাক্তার না ডাক্তার না পুরো হসপিটাল স্টাফ ওই ঘাম ছুটে যায় তামিম সরকারের হুমকিতে। তার নাম ওই যথেষ্ট আতঙ্ক ছাড়তে। আর এখন যখন সামনে দাঁড়িয়ে, তখন তো পরিস্থিতি আরো ভয়াবহ। সুবাকে বেডে বসিয়ে তার সামনে চেয়ার পেতে বসে তামিম। সুবা তখন একদম বরফের মতো ঠান্ডা ছিল। কি জানি কি চলছিল তার মনে। তামিম এক পলক তাকিয়েছিল তার রাতপরির দিকে। চোখের পলক ফেলল না ফেলল কিনা একমাত্র তামিমই জানে। দিন দিন সুবার প্রতি তামিমের পাগলামো যেন বেড়েই চলেছে। যে তামিম সরকারের ভয়ে বাঘে গরুতে এক ঘাটে পানি খায়, আজকে সেই তামিম সরকারই একজন সাধারণ মেয়ের মানুষের জন্য পাগলামো করে। বিষয়টা সত্যিই অবিশ্বাস্য। তামিম বসে থাকার মধ্যেই মানিক দৌড়ে আসে ভেতরে। ভাই। তামিম ভুরু কুঁচকে তাকায় তামিমের দিকে। ভাই, হসপিটালের সামনে রেসিং চলছে, একটার পর একটা গাড়ি ভেতরে ঢুকতে ঢুকছে খালি। তামিম একটু বাঁকা হেসে তার ঘড়ির দিকে তাকায়। পনেরো মিনিট হতে আর এক মিনিট বাকি আছে। তামিম তার রিভলভারটি বের করে ট্রিগার টান দিয়ে ইমার্জেন্সি রুমের দিকে জোরে হেঁটে যাওয়ার আওয়াজ পাওয়া যায়। পনেরো মিনিট পার হওয়ার আগে ষোলো জন লেডি ডাক্তার ছুটে আসে। কিছু রুমে বেশি জায়গা না হয় শুধু অধ্যাপক যারা যারা তারা পাঁচজনই ভেতরে ঢুকে পড়ে আর বাকিরা বাইরে। তামিম এক পলক তাকিয়ে দেখে দেখে নেয়, নিশ্চিন্ত হয় যে নারী ডাক্তারও এসেছে। তারপর ধীর গলায় বলে, যত যত্নে যত্নে দেখবেন, মনে রাখবেন এমপি তামিম সরকারের বউয়ের গায়ে হাত দিয়েছেন আপনি। ডাক্তার হালকা কেঁপে উঠে মাথা নাড়িয়ে, জি স্যার। তামিম একটু বাইরে গিয়ে দাঁড়ায়, বুক ফুলিয়ে নিঃশ্বাস নেয়, কিন্তু ভেতরের অস্থিরতা যেন কিছুতেই থামে না। সুভার মুখটা এত বিষণ্ণ দেখার পর থেকে তার মন ছটফট করতে শুরু করেছে। একজন নার্স বের হয়ে বলে, স্যার, পেশেন্ট হাই ফিভারে ছিল, শরীরে ইনফেকশনও রয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, এখন রেস্ট দরকার। তামিম হাঁপ ছেড়ে বাঁচে, সাথে সাথে ভেতরে ঢুকে পড়ে। তামিম ভেতরে ঢুকতেই লক্ষ্য করে সুভার চোখে কিছু একটা বড় বড় কিছুটা বড় বড় হয়ে আছে। তামিম চোয়াল শক্ত করে সামনে তাকায়, এমন কি আছে যেটা দেখে তার রাতপরি ভয় পেয়ে গেছে? কিন্তু পরক্ষণে তামিমের রাগে ঠান্ডা হয়ে যায়। সুভা ইনজেকশন দিয়ে তার চোখ সুভা ইনজেকশন দেখে তার চোখ ভয়ে বড় বড় করে ফেলে। তামিম তার পাশে যেয়ে বসে আর লেডি ডাক্তারের দিকে তাকায়। এত বড় ইনজেকশন কেন ডাক্তার? ছোট সুই আনেন। তামিমের ঝাড়ি শুনে ডাক্তার নার্সকে বলে আরেকটি ছোট ইনজেকশন আনতে। তামিম সুভার মাথায় হাত বুলিয়ে দেয়, ভয় পেয়ে আমাকে ভয় পেলে আমাকে দেখে পাও, আর অন্য কিছুকে দেখে নয়।
সুভা মাথা নিচু করে ফেলে। নার্স এভাবে ডাক্তারকে ইনজেকশন নার্স এসে ডাক্তারকে ইনজেকশন দেয়। সুভা আবারও ইনজেকশন দেখে ভয় পেতে শুরু করে। সুভাকে ভয় পেতে দেখে তামিম তার নিজের হাত বাড়িয়ে দেয়। আগে আমার হাতে ইনজেকশন পুশ করেন, ব্যথা কেমন লাগে আমি দেখব। জি স্যার। কথা কম। ডাক্তার তামিমের কথা মতো তার হাতে ইনজেকশন পুশ করে। তামিম সুভার দিকে তাকিয়ে বলে, একটুও ব্যথা নাই সুভা, আমা আরাম আরাম লাগছে, নাও চোখ বন্ধ করো। তামিম নিজের হাত দিয়ে সুভার চোখ চেপে ধরে। সুভা অন্য হাত দিয়ে তামিমের পাঞ্জাবির সাইড শক্ত করে ধরে। তামিম হালকা হাসি দেয়। এভাবেই তুমি আমাকে ধরে থাকো সুভা, আর ছাইরো না। সাথে সাথে তামিমের পাঞ্জাবি ছেড়ে দেয় সুভা। নিজেই নিজের মনে মনে বলে ওঠে, তুমি আমার দুর্বলতা, আবার শক্তি চূর্ণ তুমি আমার দুর্বলতা, আবার শক্তির চূড়ান্ত রূপ। প্রায় ঝড় মাঝরাতে তামিম সুভাকে নিয়ে তার বাড়ি দিয়ে আসে আর নিজে চলে আস আসতে থাকে সরকার বাড়ির উদ্দেশ্যে। গাড়িতে তামিম তার হাত চেপে ধরে বসে থাকে। সবার অঙ্গ সবার অঙ্গ মিলে, মাগার তারটা কেন মিলে না? দুই গাধা ছাত্র যেন তাই সাকিবরা। আহারে, আমার তিনবার এইচএসসি ফেল করা ব্রিলিয়েন্ট ছাত্র, এই অঙ্গ সেই অঙ্গ না। তামিম নিজের চশমা খুলে ফু দিয়ে আবার পরে ফেলে। কিসের অঙ্গ মিলে না, কিসের অঙ্গ মিলে না তোর ভাই? যেখানে আপনি চাপাতি রামদা দিয়ে দিয়ে চলেন, সেখানে সামান্য ইঞ্জেকশনের জায়গা ধরে আছেন। তামিম হেসে অন্যদিকে তাকায়। তোর ভাবির কতটা কষ্ট হচ্ছে সেটাই ফিল করতেছি। ও হো, পাঁচজন একসাথে বলে ওঠে। তামিমও তাদের দিকে বলে তাদের কিছু বলে না। আজকাল তামিম তেমন একটা রাগও করে না। সুভার নাম তার সামনে আসলে রাগটা যেন পানি হয়ে যায়। সরকার বাড়ি। তামিম সরকার বাড়িতে এসে ফ্রেশ হয়ে সোজা বিছানায় শুয়ে পড়ে আর ফোন বের করে সুভার ছবিগুলো দেখতে থাকে। মাদকের নেশার থেকেও বড় নেশা মানুষের নেশা, আর তোর নেশা ধরেছে আমাকে সুভা। তামিম সুভার ছবিটি তামিম সুভার ছবিতে ডিপলি চুমু খায় আর বুকের ওপর ফোন রেখে ঘুমিয়ে পড়ে। এই পর্যন্ত ছিল পর্ব পনেরো। এখন শুরু করব পর্ব ষোলো। জ্বরটা একটু বেশি বেড়ে যায় সুভার, তাই পরের দিন কলেজে যায়নি। তামিমের লোকেরাও গাড়ি নিয়ে অপেক্ষা করতে থাকে, কিন্তু সুভা না আসতে দেখে তামিমকে ইনফর্ম করে দেয় তারা। তামিম তখনও ঘুমাচ্ছিল, কিন্তু সুভা কলেজে না যাওয়ার কথা শুনে ঘুম একেবারেই চলে যায় তামিমের। তামিম সুভাকে কল দেয়, কিন্তু কোনো রেসপন্স পায় না। তামিম বুঝতে পারে সুভার জ্বরটা বোধহয় খুব বেশি এসেছে, কিন্তু সে চাইছে চাইলেও সুভাকে দেখতে দেখতে এখন যেতে পারবে না। স্বয়ং এমপি কোথাও যাবে আর সেখানে ভিড় জমবে না, এটা তো অসম্ভব। তার উপর যদি হয় দেশ নেতার একমাত্র বড় ছেলে। তামিম সাকিবকে কল দিয়ে সুভার বাসার কয়েকজন লেডি ডাক্তার আর নার্স পাঠাতে বলে, আর তাদের প্রতি পাঁচ মিনিট পর পর সুভার খবর দিতে বলে। তামিমের নির্দেশ মতেই তাড়াতাড়ি ডাক্তার আর নার্সদের পাঠানো হয় শিকদার বাড়ি। সুভার জ্বর অতিরিক্ত বাড়ছে, মা পানি পট্টি দিতে থাকে, কিন্তু হঠাৎ দরজায় বেল বাজে। তোর বাবা এলো হয়তো, আমি এখনই আসছি। সুভার মা নিচে নেমে আসে আর দরজা খুলে দেয়। দরজা খোলার সাথে সাথে পাঁচ ছয় জন লেডি ডাক্তার আর কয়েকজন নার্স বাইরে দাঁড়িয়ে থাকতে দেখে একটু বিষমুখায় সুভার মা। আপনারা? আমাদের স্যার পাঠিয়েছেন। সুভার মা সুভা মা কোথায়? ওপরে। সুভার মায়ের ইশারা করতে দেরি, ডাক্তাররা আর নার্সদের ওপরে নিয়ে যেতে দেরি নয়। ডাক্তার আর নার্সদের এমন ইমোচুয়েশন ব্যবহার দেখে এক প্রকার অবাক হলেন সুভার হলেও সুভার শরীরের কথা চিন্তা করে তেমন কোনো রিয়াকশন করেননি উনি। যেহেতু স্যার বলেছেন সে তো সুভার বাবাই হবে। লোকটা তেমন একটা পরিবার সময় দিতে পার না পারলেও মেয়ের যে মেয়েকে যে খুব ভালোবাসেন তা বোঝাই যায়। সুভার মা আর সাত পাঁচ না ভেবে ওপরে উঠে যায় দরজা লাগিয়ে। ওপরে উঠে সুভার মায়ের চোখ কপাল উঠে যায়। ডাক্তারগণ সুভার চারপাশে ছড়িয়ে আছে, নার্সরা ব্যাগ থেকে কি কি যেন বের করছে, মানে এলাহি কাণ্ড বলা যায় একদম। আপনি নিচে চলে যান ম্যাডাম, আমরা আছি, কিছু লাগবে না, সরি কিছু লাগলে বলবো। সুভার মা একটু আমতা আমতা করে, ও এত সিনিয়র ডাক্তারদের কথা ও কথা না শুনে একটু বেমানি হয়ে যায় বিধায় উনি নিচে নেমে যায় আর রান্না চাপায়। সবকিছু গোছগাছ করার সময় আবার দরজায় বেল বেজে ওঠে। সুভার মা হাত ধুয়ে আবার চলে যায় সদর দরজায়। দরজা খুলে বড়সড় ধাক্কা খায়। বেশ কয়েকজন লোক বড় বড় ডালা হাতে দাঁড়িয়ে আছে। আপনারা? ম্যাডাম স্যার পাঠিয়েছে। সুভার বাবা? ম্যাডাম ভেতরে রাখি এগুলো, বাইরে অনেক গরম। লোকগুলো বাইরে ঘামতে দেখে তাদের ভেতরে আসতে বলে আর জিনিসপত্রগুলো নিচে নিচেই রাখতে বলে। সবকিছু নিচে রেখে চলে যায় লোকগুলো। আর সুভার মা ফোন দিয়ে সুভার বাবাকে কল করে, কিন্তু তিনি ফোন রিসিভ করেন না, হয়তো খুব বিজি। কিন্তু এত কিছু কেন পাঠালো এটাতে একটু চিন্তায় পড়ে তার মা। হয়তো মেয়ে অসুস্থ তাই পাঠিয়েছে তার পছন্দের সবকিছু। সুভার মা সবকিছু গুছিয়েতেই ব্যস্ত হয়ে পড়ে আর ওপরে ডাক্তাররা তার চিকিৎসা চালিয়ে যায়। এত ডাক্তার আর নার্স দেখে সুভা কিছু বুঝতে কিছুই বুঝতে উঠতে এত ডাক্তার আর নার্সদের দেখে সুভা ঠিকই বুঝেছে এটা তামিমের কাজ, কিন্তু তার মা বিষয়টি কিভাবে নেবে সেটা ভেবে সুভা আতঙ্কে লেগে গেছে। সুভার চিন্তার মাঝে হঠাৎ কল আসে তামিমের। সুভা সুভা দেখে ও কল ধরে না। খুব চিন্তিত চিন্তায় পড়ে যায় সে।
এত লোকের মাঝে কল ধরবে কিনা। পরক্ষণে সবার ফোনে টেক্সট আসার নোটিফিকেশন নোটিফিকেশন বেজে ওঠে একসাথে। সবাই টেক্সটটা সিন করে একজন আরেকজনের মুখের দিকে তাকায়। সুভা মা, তামিম স্যার কল করছে, একটু একটু ধরুন তাড়াতাড়ি। ডাক্তারদের কথা শুনে কপালে ভাঁজ পড়ে সুভার। সে বুঝতে পারে একটু আগে সকাল সকালের ফোন করা টেক্সট এসেছিল। ঠিক তখনই আবার ভিডিও কল আসে তামিমের, আর সকলে বারান্দায় চলে যায়। সুভা বাহু সংকোচন বহু সংকোচন বোধ করেই কলটি রিসিভ করে। সুভা কল ধরার সাথে সাথে তামিম তার দিকে রাগী দৃষ্টিতে তাকায়। কল ধরস না কেন? সুভা কিছু না বলে চুপচাপ চোখ দিয়ে নিচের দিকে করে রাখে। তোর কি মনে হয় আমি কিছু জানি না? তুই কি করিস? প্রতি মিনিট পাঁচ মিনিট পর পরই তোর ভিডিও আসে আমার কাছে। তামিমের কথা শুনে সুভা একটু অবাক হয়। অসুস্থ তাই কিছু বললাম না, পরের বার এমন হলে সোজা তোর রুমে চলে আসবো। তামিমের ঠান্ডা মেজাজে দেওয়া হুমকিতে সুভা ভয় পায়। সরি, আর এমন হবে না। সুভার মুখে প্রথমবার সরি শুনে তামিমের রাগ গলে পানি হয়ে যায়। I love you, phone রাখ। তামিম I love you বলেই ফোন কেটে দেয়। সুভার মুখ থেকে কোনো উত্তরও শুনতে চায়নি। সুভাও কিছু চিন্তা না করে ফোন রেখে দেয়। রাত বারোটা পঁয়তাল্লিশ মিনিট। বিকাল হতেই সকল নার্স আর ডাক্তাররা চলে যায়। সুভার বাবা একটু লেট করে ফিরে বাসায়। অধিক কাজের চাপ। সুভার মা সারাদিনের ঘটে যাওয়া ঘটনাগুলো আর বলে না তাকে। সুভার বাবা খেয়ে ফ্রেশ হয়ে মেয়েকে দেখে নিজের রুমে চলে যায়। সুভার জ্বরটা বিকাল হতে একটু কমে কমে যায়, তাই মেডিসিন নিয়ে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে সুভা। ঘুমের ঘোরে হঠাৎ সুভার মনে হয় তাকে মনে হতে থাকে সে শূন্যে ভাসছে। পিটপিট করে চোখ খুলে সুভা দেখে তামিম খুব সুন্দর করে তাকে কোলে নিয়ে সিঁড়ি বেয়ে নামছে। হঠাৎ এমন হওয়া একটু অপ্রস্তুত হয়ে পড়ে সুভা। চিৎকার দিয়েও দিতে যেও যেন দেয় না। তামিম নিজের মতো তাকে নিয়ে যায় গাড়িতে, তার কোলে বসায়। সুভা কিছু না বলে মাথা হেলিয়ে রাখে তামিমের বুকে। পোড়াবাড়ি। তামিম সুভাকে নিয়ে সোজা পোড়া বাড়িতে চলে আসে আর একদম মাঝে যেয়ে বেঞ্চে বসে পড়ে সুভাকে ধরে। তামিম সুভার কপালে হাত দিয়ে জ্বর মাপে। না, এখন ঠিক আছে আমার রাত পড়ি। কিছু খাবে? সুভা মাথা নেড়ে না বোঝায়। আমি কাল লন্ডন চলে যাচ্ছি কয়েকদিনের জন্য রাতপরি। তামিমের চলে যাওয়ার কথা শুনে হঠাৎ সুভার ভেতরে একটু শান্তির বাতাস বয়ে যায়। আজকের রাতটা আমার সাথে থাকো রাতপরি। তামিমকে তামিম জড়িয়ে ধরে সুভাকে, তার কাঁধে কিস করে। ফিরে এসে আমরা বিয়ে করব রাতপুরি। তোমাকে ছাড়া এক একটি সেকেন্ডও এক বছরের সমান। সুভা শুধু চুপচাপ তামিমের কথাগুলো শুনে। তার তো এটা ভেবেই ভালো লাগছে তামিম কয়েকদিন তার জীবনে থাকবে না। যেভাবে রেখে যেভাবে রেখে যাচ্ছি সেভাবেই যেন এসে পাই রাতপরি, না হলে তুমি জানো না কি কি করতে পারি। এ পর্যন্তই ছিল পর্ব ষোলো।